কোথায় হয়েছে? এনসিপির সাথে যদি জামাত যদি কোনো কংক্রিট কোনো ডায়ালগে আসতো, তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাশিং এর সম্মুখীন হতো না, এরকম বিরোধিতার মধ্যে পড়তো না। তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে পলিটিক্স কেউ করে না। আপনি নিজের দলের লোক দিয়ে অন্য একটা দল গঠন করে দিচ্ছেন, এই পলিটিক্স শুধুমাত্র জামাত ইসলাম দ্বারাই সম্ভব।
কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দলে রাখা সম্ভব জাতীয় পার্টি।
আচ্ছা, আর যদি সেটাই হয়,
জামাত ইসলামী তো হাসি খুশি, জামাত ইসলামী তো বিএনপি সে হাসি খুশি বিরোধী দলটাও হতে পারে, মানে সেই সম্ভাবনা তো আমি দেখতে পাচ্ছি আসলে। মানে আমি যদি প্রশ্নের খাতিরে আপনাকে জানতে চাই আর কি।
আমার মনে হয় না যে আপনার দেখেন এটা তখনই হতো যখন বাংলাদেশে আমরা যদি ধরে নিই যে বাংলাদেশে যে দলের কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, এই দলটা যদি এখনো ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন। কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাস মাইগ্রেশন হবে। এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর ইয়েতে, এটা আমাদের একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট। এটা দেখেন, আমরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালের এগেইনস্টে রিভেঞ্জ নিচ্ছি না, কোনো ইন্ডিভিজুয়ালকে পলিটিক্স থেকে ব্লকও করছি না। আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি। এখানে যারা হিটহাইটে ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানান ভাবে নানান কারণে যুক্ত ছিল, ব্যক্তিগত কারণ থাকতে পারে, আপনার প্রলোভন থাকতে পারে, কোয়েশন থাকতে পারে, তারা কিন্তু পলিটিক্সে রিহেবিলিটেট হবে। সো আমি মনে করি এটা ম্যাস মাইগ্রেশন হবে, তারা অন্যান্য দলে চলে যাবে। অন্যান্য দলে চলে যাওয়ার পর সেখানে তার সুযোগ আমি আমি মনে করি নাই। এখন যদি আওয়ামী লীগ কোনোভাবে কাম ব্যাক করে তখন
না, আওয়ামী লীগের কামব্যাকটা আওয়ামী লীগের কামব্যাকটা আমি দেখতে পাচ্ছি না, সুতরাং ওইটা আলোচনা বাইরে থাক। কিন্তু আপনি আমাকে একটু যদি ছোট্ট করে একটু বলেন যে আপনি বিএনপি জামাত এনসিপির কথা বলতেছিলেন, আপনি বলতেছিলেন এক নম্বর বা দুই নম্বর দল, যদি আমি বিএনপিকে প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় রাজনৈতিক দল বলি এককভাবে, দ্বিতীয় যদি জামাতকে বলি, প্রথম আর দ্বিতীয়ের মধ্যে তফাৎ কতটুকু, বা দ্বিতীয় যদি আপনি এনসিপি কে বলতে চান তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয়ের মধ্যে থেকে আসলে তফাৎটা কত? মানে তারা কি খুব কাছাকাছি প্রতিপক্ষ BNP Jamaat N C P?
Not necessarily. আপনার বিএনপি বিএনপি খুবই ম্যাচিউর একটা পলিটিক্যাল পার্টি, তারা রাষ্ট্র ক্ষমতায় বহুবার থেকেছে। দেখেন ভাই ভাই আমি যখন বিএনপি কে ম্যাচিউর পলিটিক্যাল পার্টি বলছি এবং রাষ্ট্র ক্ষমতায় বহুবার তারা ছিল এটা বলছি, এর মানে কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে বিএনপি অনেক ভালো কাজ করছে। রুট লেভেলে, গ্রাসরুট লেভেলে বিএনপির ব্যাপারে অনেকের অনেক গ্রিভান্সেস আছে এবং এটা বাংলাদেশের political reality. I don't think যে বিএনপি এটা কোনো মানে এটা এড়ানোর কোনো উপায় আছে। বাট আপনার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে বা এই যে পাঁচই আগস্টের পর থেকে যে পলিটিক্স, এটা বিএনপির মতন এত ম্যাচিউরলি আর কেউ হ্যান্ডেল করতে পারেনি। বিএনপি খুবই ওপেন মাইন্ডেড থেকেছে, যে কারোর সাথে সময় সময় সে পার্টনার চেঞ্জ করার দিকে উইলিংনেস দেখিয়েছে, রেটরিকে সে ফ্লেক্সিবিলিটি রেখেছে। কিন্তু জামাতের ক্ষেত্রে যে আপনার মানে ইউনিক যে বিষয়টা, এবং এটা নেগেটিভ সেন্স আমি বলবো, সেটা হচ্ছে জামাত এক্সট্রিমলি রিজিড। এবং আমি মনে করি যে ডক্ট্রিনাল একটা ব্যাপার, কারণ যদি ডক্ট্রিনাল ব্যাপার হতো তাহলে ধরো নাইনটিন ফোরটিজে জামাতের যে ডক্ট্রিন, সেই ডক্ট্রিন দিয়ে তো দুই হাজার পঁচিশ সালে জামাতের কার্যক্রম ব্যাখ্যা করা সম্ভব না। একসময় তো জামাতে আপনার আইনজীবী হওয়া নিষিদ্ধ ছিল, হ্যাঁ, স্কুল কলেজে পড়াশোনা, তারপর শিক্ষকতা, এগুলো জামাতে আপনার ডক্ট্রিনে নিষিদ্ধ ছিল, বা সেখান থেকে কিন্তু তারা আপগ্রেড করেছে। কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ, আমি দেখি যে একটা ক্যারিসমেটিক একটা লিডারশিপের অভাব আছে। সো এখান থেকে কোয়ালিশন বিল্ড করতে পারছে না।
ওকে,
প্রধান বিরোধী দল যে হবে, আপনার ধরেন, আমি কি একটা মিনিট আপনার কাছে চেয়ে নিতে পারি?
জি প্লিজ।
আপনার ধরেন হাসিনা তো স্বৈরাচার ছিল, ইভেন হাসিনাও কিন্তু সে একা স্বৈরাচার না, পৃথিবীর কোনো স্বৈরাচার একা থাকে না, তার কিছু একটা সিলেক্টরেট থাকে, তার কিছু হেন্সম্যান থাকে, তো তারও একটা জোট ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন বিএনপির ইনফর্মাল ফর্মাল একটা জোট আছে, জামাতের সেই জোটটা কি? এবং ধরেন জামাতের পক্ষে কথা শুধু জামাত বলে, আগে তো ধরেন শাহ আব্দুল হান্নানের মধ্যে সিভিল সোসাইটির একজন দুজন ছিলেন, এখন সেই শাহ আব্দুল হান্নানটা জামাতের নেই। তো জামাতের যে প্রবলেমটা, সে কোনো কোয়ালিশন করতে পারছে না, সে কোনো কোয়ালিশন পার্টনার খুঁজে পাচ্ছে না, এই জন্য সে নিজেকে সবখান থেকে এলিয়েনেটেড ফিল করছে। এটা যতটা না ফিল আমি বলবো তার চেয়ে সেটা হচ্ছে তার নিজস্ব মিটিং, সে নিজে এটা করেছে।
ওকে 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 আমি একটু প্রশ্নটা করে রাখি। আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন, কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি, কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময়, ইন্টারভিউ দেওয়ার সময় তারা বলেনি যে জামাতে ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ধরনের জোট করেছে, একসঙ্গে পথে হেঁটেছে, এবং রাজনৈতিক দলগুলো জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে, যখন সঙ্গে না থাকে, যখন সঙ্গে থাকে তখন সঙ্গী বলে, সঙ্গে না থাকলে তখন জঙ্গি বলে। এটা তারা গর্ব নিয়ে বলে। তার মানে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তো গিয়েছে, আজকে আওয়ামী লীগের সঙ্গে, কালকে বিএনপির সঙ্গে, পরশু এনসিপির সঙ্গে, তরশু হেফাজতের সঙ্গে, চতুর্থ চতুর্থ দিন চরমোনাইয়ের সঙ্গে, যাদের সাথে কোনো রাজনৈতিক আদর্শ তাদের কোনো মিল নাই, তারপরে তারা যাইতে চায়। সেজন্য আমি তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি দেখি। আপনি নিশ্চয়ই বলবেন, আমরা একটু ব্যারিস্টার ফারহানের কাছ থেকে, জি আপনি কি কিছু বলতে চাচ্ছেন? নিশ্চয়ই বলেন।
আমি আমি কি এক লাইনের একটা প্রশ্নের মাধ্যমে উত্তর দিব?
জি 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 বলেন।
আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি পলিটিক্যাল ম্যাচুরিটি?
আমি আপনার কথা বুঝতে পারি না, আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন? আমি জানি না, মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কিনা যে এটা যাতে আরো, এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি। আমি সরি, আমি জানি না, আমি এটা আমি এটা মানে জানি না, আমি এটা মানে জানি না, আপনি যেটা মানে যেটা বুঝালেন
আমি মারা খাওয়া বলেছি, আমার মনে হয় না যেটা আপনি যদি আপনি যদি সব আপনি যদি সবার কাছে বিটেন আপ হন, মানে আপনি যদি সবার কাছে হেরে যান, হ্যাঁ তো মারা খাওয়া, তো হ্যাঁ এটা এটা মানে মারা খাওয়া এটা কেন নন।
মার খান, মার খান, মার খান, ওকে আমি জানি না, ঠিক আছে। আমার মনে হয় যে আমার মনে হয় আপনাকে আসলে আপনার দর্শকরা বা ওরা নিশ্চয়ই আপনাকে বুঝতে পারছেন আপনি কি বলছেন, আমি বুঝি আর না বুঝি। আপনার কাছে আসবো আবার আমি বেশি না, আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার কাছে প্রশ্ন করার আগে যে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, একাত্তরের স্বাধীনতার পক্ষে কথা বললে জীবন চলে যায় বলেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম ছাত্রদল নেতা মানে ঢাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা।